হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এটা টু আপনি চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অন করে বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের চ্যানেলে উপস্থিত হয়। তো আজকে আমরা টাইটেল থাম্বনেল দেখে কিন্তু নিশ্চয়ই অলরেডি বুঝে গেছি যে আমরা কী ধরনের টপিকস নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। তো আপনারা ভিডিও পোস্ট করার যে পদ্ধতি, সে পদ্ধতি কিন্তু আপনারা জানেন না। তো আপনাদের সেই চ্যানেলে পোস্ট কিভাবে করতে হয়, নিজের চ্যানেলে নিজে আপনারা কিভাবে পোস্ট করবেন এবং কি আপনার চ্যানেলের যে লিঙ্ক আছে সেই লিঙ্কটিকে অন্যের চ্যানেলে কিভাবে পোস্ট করবেন, লিঙ্ক পোস্ট করবেন, এই সমস্যাটি কিন্তু অনেকে রয়েছে। আপনারা অনেকে জানেন, নতুন বিগিনার তোমরা যারা রয়েছো তোমরা কিন্তু এ ধরনের লিঙ্ক পোস্ট কিভাবে করবে, কি নিয়ে করবে, কিভাবে আপনারা লিঙ্কটি নেবেন, নিয়ে অন্যের চ্যানেলে পোস্ট করবেন, এটা কিন্তু আপনারা জানেন না। তো আপনাদেরকে নতুন তোমরা যারা রয়েছো, সম্পূর্ণ নতুন বিগিনারদের জন্য রয়েছে এই ভিডিওটি। তোমরা যারা এই ভিডিওটি দেখবে অবশ্যই কিন্তু স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবে না। ফুল ওয়াচ করার কিন্তু আপনাদের মাঝে একটা অনুরোধ রইল। তো আপনারা আপনাদের যে চ্যানেল খুলেছেন, চ্যানেল খোলার পর আপনারা কিন্তু আপনাদের সিদ্ধান্ত নিয়েছেন কী ধরনের টপিকস নিয়ে আপনারা ভিডিওর মুড নিয়েছেন বা ভিডিওর টাইটেল লিখেছেন বা ভিডিওর মধ্যে কি আপনারা ভিডিও তৈরি করবেন, আপনারা সেটি সিদ্ধান্ত করেছেন। আপনাদের একটি চ্যানেল দাঁড় করানোর কিন্তু সবারই মনে কল্পনা থেকে থাকে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং কি 1000 সাবস্ক্রাইবার, 10 মিলিয়ন ভিউ কিন্তু আমাদের অত্যন্ত প্রয়োজন, সেটা শর্ট চ্যানেলের ক্ষেত্রে। লং চ্যানেলের ক্ষেত্রে আমাদের 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা কিন্তু ওয়াচ টাইম আমাদের অত্যন্ত প্রয়োজন। তো আমরা আমাদের এই 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে গিয়ে কিন্তু অনেকেই অনেক বিভ্রান্তর মধ্যে আমরা পড়ে যাই, অনেকেই কিন্তু মাথায় হাত পড়ে যায়। অনেকে আমরা বিনা পরিশ্রম করেও কিন্তু আমাদের সফলতা অর্জনের পথ আমরা গ্রহণ করতে পারি না। তো আমাদের পরিশ্রম করতেই হবে, লেগে থাকতেই হবে। কখন পরিশ্রমের মূল্য হবে সেটা আমরা নিজেও বুঝতে পারবো না। তো আমাদের আগে কিন্তু পরিশ্রম করে যেতে হবে। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু বলে দিয়েছে তোমরা তোমাদের যে লিঙ্ক, ভিডিওর যে লিঙ্ক, সেই লিঙ্কটিকে তোমরা কিন্তু অন্যের চ্যানেলে গিয়ে সেটি কিন্তু পোস্ট করতে পারবে। কিভাবে করবে, কোন পদ্ধতিতে করবে, কী টেন্ডেন্সির মাধ্যমে এই ভিডিওটি তোমরা অন্যের চ্যানেলের লিঙ্কটিকে পোস্ট করতে পারবে, সম্পূর্ণ কিন্তু আমি খুঁটিনাটি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটিতে। তোমরা স্ক্রিনের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এই ভিডিওটি সুন্দরভাবে অ্যানালাইটিস করবে। তো তোমাদের আর মূল্যবান বেশি সময় নষ্ট না করে আমরা মূল টপিক্সে ফিরে যাই। So let get started.
সরাসরি আমার ইউটিউব অপশনে এসে এখানে লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর দেখুন উপরে যে লোগোটি আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডটের এখানে ক্লিক করলাম। থ্রি ডটের উপরে ক্লিক করার পর এই যে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করলাম। এই যে কপি হয়ে গেল, কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এখানে সার্চ দিব, সার্চ বারে সার্চ দিব ক্রিয়েটার সার্চ বাংলা 02। আমার এখানে ক্রিয়েটার লিখব CRETOR creator SEARC search 2.0। আচ্ছা, আমার এখানে লেখা আছে তাই আমি আর লিখলাম না। ক্রিয়েটার সার্চ বাংলা 0.2। এখানে দেখুন এই যে ভিউ চ্যানেল আছে, ভিউ চ্যানেলের এখানে ক্লিক করলাম। ভিউ চ্যানেলের উপরে ক্লিক করার পর এখানে জয়েন অপশন আছে, ভিউ কমিউনিটি আছে, ভিউ কমিউনিটির উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখুন এখানে যে ওদের মূল খেলা, এখানে হোয়াটস অর your mind যে লেখাটি আছে এখানে কি আপনাকে ক্লিক করতে হয়। ক্লিক করার পর এখানে হোয়াটস অন your mind, এখানে আজ লিঙ্কটা আপনি নিয়ে আসলেন কপি করে, এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি যদি মনে চাইবেন কিছু লেখার তো আপনি লিখবেন, আর যদি মনে না চাবেন লেখার আমি লিখব না তাহলে লিখবেন না। তো এখানে আমি লিঙ্ক দেওয়ার পরে দিয়ে দিলাম ব্যাক টু ব্যাক, তাহলে লিখব BACK
Back to back,
back to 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 back, back to back.
back to back.
তারপরে এখানে আমি
তারপরে এখানে আমি
তারপরে
তারপরে এখানে আমি
BACK
BSCK
back to back
back to back আলো।
আসলো। এরপরে দেখেন এখান থেকে আমি ছবি দিতে পারি, তো এই ছবিটাই মনে করে দিলাম, এই ছবিটা দিলাম, তারপরে পোস্ট করে দিলাম।
তারপরে দিলাম, এর ভিতরে
দেখুন এই যে পোস্ট হয়ে গেল, বুঝছেন, পোস্ট হয়ে গেল, এই যে পোস্ট সাকসেস।
দিলাম।
তো এখান থেকে যদি আপনারা আপনাদের ছবিটি যদি পোস্ট করেন, এই ছবিটি যদি আপনারা এভাবে পোস্ট করেন, লিঙ্ক পোস্ট করেন, তাহলে ওনাদের চ্যানেলের যে বড় কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে ওনাদের চ্যানেলের ভিডিও যদি কেউ ক্লিক করে আর সেই ভিডিওর সামনে যদি আপনার ভিডিওটা চলে আসে, তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ভিডিওটা তারা একবার হলেও যদি দেখে, তাহলে সেখান থেকে মনে করো অনেকে সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইবার বাড়লো এবং কি যে দেখবে তার ওয়াচ টাইমটা আপনি পেয়ে গেলেন। এই ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার এখান থেকে আপনি সঠিকভাবে ফ্রিতে পেয়ে গেলেন। এভাবেই আপনি আপনার চ্যানেল কি করবেন, পোস্ট করবেন, লিঙ্ক পোস্ট করে কিন্তু আপনি ওয়াচ টাইম অনায়াসে আনতে পারবেন। এভাবেই পোস্ট করবেন। এরপরে আপনি আপনার নিজের চ্যানেলে চলে আসলেন। নিজের চ্যানেলে চলে আসার পর এখানে ক্লিক করার পর প্লাস অক্ষরে ক্লিক করলেন। প্লাস অক্ষরে ক্লিক করার পর এখানে পোস্ট লিখবেন, পোস্ট লিখবেন good day
হবে মা।
good day, good DAY, good day লিখলেন। গুড ডে লেখার পর মনে করলেন একটা ছবি দিয়ে দিলাম আমি, একটা ছবি দিয়ে দিলাম। এখানে ছবি আর আসছে না, আচ্ছা ওখানে আমি পোস্ট করেছি, এখানেও পোস্ট করে দিলাম। এই যে দেখেন, এই যে পোস্ট, এখানে আমি আবার লিখতে পারি, ইমোজিও কিছু দিতে পারি। এই যে ইমোজি দেখেন দিয়ে দিলাম। How to লেখাটি কেটে দিলাম, কেটে দিলাম। গুড ডে, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন দিলাম পোস্ট করে, পোস্ট করলাম। এই যে পোস্ট ক্রিয়েট, আমার কিন্তু এখানে পোস্ট করা হয়ে গেল। তো এভাবেই আপনারা আপনাদের চ্যানেলে পোস্ট করলে আপনারা এখান থেকে সাবস্ক্রাইবার এবং কি লাইক আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনারা আপনাদের যে লিঙ্ক পোস্ট করতে হয়, এভাবেই আপনারা লিঙ্ক পোস্ট অবশ্যই অবশ্যই করবেন। লিঙ্ক পোস্ট করলে কিন্তু আপনাদের চ্যানেল গ্রো করবে, চ্যানেলের কিন্তু সুদিক আপনারা দেখতে পারবেন, চ্যানেলের কাজ আপনারা গ্রো করবেন। এভাবেই আপনাদের চ্যানেল থেকে ওয়াচ টাইম কিন্তু বেড়ে যাবে।
একটি চ্যানেলে পোস্ট আপনারা কিভাবে করবেন, চ্যানেলের লিঙ্ক আপনারা অন্যের চ্যানেলে কিভাবে পোস্ট করবেন, আমি কিন্তু সম্পূর্ণরূপে সুন্দর গচ্ছিত করে আমি কিন্তু ভিডিওটিতে আলোচনা করেছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন। আমি বিভিন্ন ধরনের ইউটিউব টিপ অ্যান্ড ট্রিক্স এবং কি শর্ট ভিডিও এখানে কিন্তু আপলোড করি। তোমরা যারা দেখেছো এই ভিডিওটি অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর কোন ধরনের টপিক্সের উপর ভিডিও তোমাদের লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পাশে থাকবে, সুস্থ থাকবে, সদা সর্বদা একে অপরের সাহায্য করবে। খোদা হাফেজ।